আমার রেখে চলে যাচ্ছেন কেন? এইখান থেকে পাহাড়ের ভিউটা আরো সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে। ধন্যবাদ। দেখা যাচ্ছে। আর একটু দূরে আগালে আমরা চলে যাব, প্রায় চলে এসেছি। তো আমরাও এখন পিঁপড়ার দলের মতো বেঁধে উপরে উঠছি। তো এই 20 টাকা জনপ্রতি রিক্সা ভাড়া দিয়ে চলে আসলাম এই যে চন্দ্রনাথ পাহাড়ের নিচে শেষ পর্যন্ত যেখানে আসে। তো এখানে এসে প্রথমে হচ্ছে আমরা বাঁশের লাঠি নিয়ে নিলাম। তো এখানে লাঠি নেওয়ার সিস্টেমটা হচ্ছে 40 টাকা করে দিয়ে নিতে হবে। তো যাওয়ার সময় ফেরত দিলে আবার হচ্ছে 20 টাকা করে ব্যাগ দেবে। তো এখানে মজার ব্যাপার হচ্ছে আমি আসার সময় রিক্সাতে পেয়ে গিয়েছি আমার এলাকার ভাই ব্রাদাররা, মানে আমার যে পাশের জেলাতে, আমার বাসা যেহেতু চুয়াডাঙ্গাতে, আর এই ভাইদের বাসা হচ্ছে ঝিনাইদহতে, এই ভাইদেরকে পেয়ে গিয়েছি। তো এখন ভাইদের সাথেই যাব শেষ পর্যন্ত, উপরে দেখা যায় কি হয়। তো চলুন। আজকে শুক্রবার হয়, প্রচুর লোক আসছে ভাই, তো অনেক কষ্ট হয়ে যাবে।
রাস্তা দুই ভাগ গেছে। হ্যাঁ,
এটা মন্দিরের দিকে গেছে আর এটা হচ্ছে দর্শনার্থীদের দিকে গেছে।
আমরা সব বামে দাঁড়িয়ে।
এই যে এইখান থেকে মূলত সিঁড়িটা দুই ভাগ হয়ে গিয়েছে, এটা তো মন্দিরের দিকে উঠছে, আর এটা হচ্ছে দর্শনার্থীদের জন্য যারা এখানে ঘুরতে আসবেন। তো আমরা যেহেতু ঘুরতে আসছি, আমরা বাম দিক দিয়ে উঠে পড়লাম। এটা অনেকটাই খাড়া, অনেকটাই খাড়া, একেবারে খাড়া সিঁড়ি, দেখতেই পাচ্ছেন। এই ভাই, আমার রেখে চলে যাচ্ছেন কেন? ও
মাঝে মাঝে আবার আমি ছবি তুলতে খারাপ বাস নিয়ে আরেন। এর আগে এরপরে।
তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা একটু ফটো সেশনের কাজটা সেরে নিলাম। আর এইখান থেকে পাহাড়ের যে টপ সেটার দারুণভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ। এখানে মূলত ছবি তোলার জন্য দারুণ একটা জায়গা। আমরা উঠবো ওই টপে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা খুবই কাছাকাছি, কিন্তু এটা উঠতে কত সময় লাগবে সেটা ওঠার পরে বুঝতে পারবো।
খুব এক্সপার্ট।
না না, থাক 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 থাক,
রে খোলা কাপাই শুরু করে দেবে না।
দেখেন দেখেন দেখেন, পড়লে কিন্তু একেবারে খাদে যাইতে হবে।
রে
এই যে এইখান থেকে পাহাড়ের ভিউটা আরো সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে।
ভিউ।
এবার হবে হচ্ছে আসল অ্যাডভেঞ্চার। এতক্ষণ পর্যন্ত ছিল ঢালাইয়ের সিঁড়ি এবং অনেকটাই সমান। এইবার হচ্ছে মেইন যে অ্যাডভেঞ্চার, আঁকাবাঁকা রাস্তা, ভাঙাচোরা, মানে এর ভিতর দিয়ে আমরা এখন যাব।
ভাই পড়ে যান না ভাই, আপনার হাসপাতাল নিয়ে যেতে হবে।
এবার হচ্ছে শুরু হবে আসল মজাটা।
আমার ছবি তোলা ভাই শুরু করে দিছি ভাই। আপনি ফোন দেয়া ভাই। এই জায়গায় ভাই আপনি একটা ভিডিও নেন ভাই, এই জায়গায় করে একটা ফুটেজ পাবেন।
আজকে আসলে শুক্রবার হওয়ায় দর্শনার্থীর চাপ একটু বেশি। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ আজকে উপরে উঠতেছে। আর এই জায়গাটা হচ্ছে মূলত ছবি তোলার জন্য দারুণ একটা জায়গা, কারণ এই জায়গা থেকে পিছনের পুরো পাহাড়টা খুব সুন্দরভাবেই কিন্তু দেখা যায়।
ভাই ওই যে এখানে ছবি তুলে নেই, দাঁড়ান।
এইবার আসলে দেখতে দারুণ লাগছে বিষয়টা। সামনে পিঁপড়ার দলের মতো মানুষ একের পর এক সারিবদ্ধভাবে উঠছে, আর নিচ থেকে উপরের এই ওঠার দৃশ্যটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আমরাও এখন পিঁপড়ার দলের মতো বেঁধে উপরে উঠছি, আর সামনের দিকে তাকালেই একেবারেই খাড়া পাহাড়। ওরে খোদা! তবে উপর থেকে যদি কেউ পড়ে তাহলে গড়াতে গড়াতেই শেষ, একদম নিচে পড়তে হবে। তাই পাহাড়ে ওঠার প্রতিটা স্টেপ খুবই সাবধানে উঠতে হবে।
বাতাস নেট পাচ্ছে। এরপর আরেকটা পাহাড় আছে, এটা ডাবল।
Tata, bye bye.
ও ওরে খোদা, ও অনেক হাঁপায় গেছি।
ভাই হাঁপিয়ে গেছে গেলে।
ও ধরবেন, ধন্যবাদ। আরে ভাই আপনি ক্লান্ত হয়ে যাবেন তো।
আমার হাতে ধরিয়ে দি, আমি না পারছি।
ও আর পারতেছি না, এই 10 থেকে 20 স্টেপ ওঠার পরেই শরীরে আর নিচ্ছে না।
ভাই আছি ভাই, খুব কষ্টে আছি ভাই। আমি পিছনে পড়ে গেছি।
সেবা যেহেতু আছে তোর ভিডিও করতে হবে, এদিকে সাবধানে, একটু সাবধানে, এখানে একটু।
এই তারা বলো গাইতে পারি না।
ওরে বাবা, ও খোদা, হ্যাঁ, ও
আমরা কি এটা সেলফি তুললাম না এখন?
এই পাহাড়ে ওঠার সময় সবাই যখন লাঠি নিচ্ছিল তখন আমি আসলে লাঠি নেই নাই। তখন আমার লাঠিটাই আমার কাছে বাড়তি ঝামেলা বলে মনে হচ্ছিল, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরবো আর এক হাত দিয়ে লাঠি ধরবো, তাহলে কিভাবে পাহাড়ে উঠবো। এখন পাহাড়ে ওঠার পরে দেখতেছি অনেকেই এই লম্বা যে পাহাড়টা আছে, সিঁড়িটা আছে, এটা ওঠার পরে অনেকেই লাঠি তাদের কাছে বাড়তি ঝামেলা মনে হচ্ছে, কারণ লাঠি নিয়ে এই হচ্ছে এই যে সিঁড়িটা আছে একটা বিপজ্জনক সিঁড়ি, সেটা পার হওয়া অনেক কষ্টকর, কারণ সেটাতে উঠতে হলে পাশে যেই স্ট্যান্ড দেওয়া আছে ওগুলো ধরে উঠতে হবে। তো সেইখানে আসলে লাঠিটা একেবারেই অপ্রয়োজনীয়। ভাই আর কতক্ষণ ভাই?
ওরে খোদা। হ্যাঁ চলেন। অনেকক্ষণ পরে একটু সমতল রাস্তা পেয়েছি। প্রথম যখন উপরে উঠতেছিলাম তখন একবারে অনেকটা রাস্তায় উঠতে পারছিলাম, কিন্তু এখন যেহেতু অনেক উপরে উঠে পড়েছি একবারে হাঁটতে পারতেছি না। 5 মিনিট হাঁটছি, 5 মিনিট বসে রেস্ট নিচ্ছি, এছাড়া শরীরে কোলাচ্ছে না। ভাই এখানে একটু দাঁড়াই, কই দাঁড়ান একটু পরে, এখানে একটু বসে আসেন। এই যে একটু পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি আর একটু বসে রেস্ট নেই। আরে ভাই বসেন না, আর কত হাঁটবেন, বসেন। ও নিচ থেকে যে বড় পাহাড়টা দেখা যাচ্ছিল, যে মন্দিরটা দেখাচ্ছিল, এটাই সেটা। আপাতত একটা স্টেপ আসলাম, এবার দেখা যাক। ভাই আরও আছে নাকি? নাকি এইটাই কি উঁচু, না এরপরে আরও আছে?
এখানে শেষ নয়,
এখানে শেষ না? ও
শেষ দেখা নয়, আরো দেখা আছে বাকি।
ও এইটা মোটামুটি একটা অবস্থানে আসলাম, আরও উপরে উঠতে হবে। এ কোন দিকে যাইতে হবে? এদিকে? ও আরও পিছনে উঠতে হবে। আসলে এখানে এসেই মানে অবস্থা একেবারেই খারাপ, শরীরে আর বল নাই। কিন্তু এখান থেকেই চারিদিকের সম্পূর্ণটাই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ অনেক সুন্দর বাতাস। জায়গাটা যেহেতু অনেক উঁচুতে, তাই এখানে কিন্তু প্রচণ্ড বাতাস। যদিও গা ঘেমে পুরোটাই ভিজে আছে, তাই এই বাতাসে একটু দাঁড়াই, দাঁড়িয়ে গায়ের ঘামটা শুকিয়ে তারপরে আবার যাত্রা শুরু করব।
ভাই ফিলটা কেমন লাগছে?
ও দারুণ লাগছে, দারুণ।
ভাই পাহাড়ে আসার অভিজ্ঞতা কি এর আগে ছিল না এই প্রথম?
না, পাহাড়ে এর আগে আমার ওইভাবে যাওয়া হয়নি, এই বড় পাহাড় এটাই প্রথম। আমরা খুব কাছাকাছি চলে আসছি। এই যে এখানে দুইটা মন্দির আছে, এখান থেকে ওই যে দেখা যাচ্ছে, আর একটু দূরে আগালেই আমরা চলে যাব চন্দ্রনাথ পাহাড়ের একেবারে উঁচুতে। আর মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে যেটা বললো। তো চলুন যাওয়া যাক। এই এতক্ষণ যে আসলাম প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গিয়েছে যে হাঁটছি। আর মেন যদি হাঁটার কথা হিসাব করি, হাঁটছি আমরা 1 ঘন্টার উপরে। আর এর বাইরেও কিন্তু আমরা প্রায় 30-40 মিনিট বিভিন্ন জায়গায় রেস্ট নিয়েছি। ওই যে চূড়া দেখা যাচ্ছে, অল্প কিছুক্ষণ এরপরে আমরা উঠে পড়ব চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায়। ওরে খোদা, ওই যে আরও একটা লম্বা সিঁড়ি পার হতে হবে। আল্লাহ ভরসা, উঠি। পিছনের দিকে তাকাইলে আপনি পড়ে যাবেন, কারণ পিছনের দিকে তাকাইলে পিছনের দিকে ঝুল দিবে। এই জায়গাটা মনে হয় ভূমিধস হয়েছিল, তাই না? এই জায়গাটা ভূমিধসের কারণে এই পুরাটা সিঁড়িটা ভেঙে গেছে, আর এই জায়গাটা মাটি দিয়ে আবার নতুন করে দিয়ে রাখছে। প্রায় চলে এসছে, একটু গাছ ধরে দাঁড়ায় পড়লাম, আর নিচ্ছে না শরীরে। এই যে ও ও খুবই কাছাকাছি চলে এসেছি, আর হচ্ছে খুবই কাছে। এই চন্দ্রনাথ পাহাড়ে মাথা পর্যন্ত গেলে কিন্তু প্রায় 100 তলা সমান উঁচু ওঠা হয়। আমি যেটা দেখছিলাম চন্দ্রনাথ পাহাড়ে আসার জন্য যে কত স্টেপ উঠতে হয়, এখানে প্রায় 3600 থেকে 4000 স্টেপ মতো উঠতে হয় এই পাহাড়ের চূড়ায় উঠতে হলে। তাহলে চিন্তা করেন 100 তলা।
তাই না? 100 তলার বেশি হবে। আমরা 5-6 তলা সাধারণত লিফট ছাড়া উঠতে চাই না, কিন্তু ওই পাহাড়ে এসে 100 তলা উঠে পড়তেছি। চিন্তা করেন, পিচ্চিরাও কি উঠে?
নিয়ে আসলাম।
ওরে, আপনি কি নিচ থেকে আসছেন?
হ্যাঁ, এখানে আবার কই বাসা পাবো?
ও, আমি তো ভাবছি আপনি স্থানীয় এখানকার।
না না না, আমার বাড়ি রাজশাহী, এই থাকি হলো ফ্রি বোর্ড আর কি।
ও ও আচ্ছা আচ্ছা, যাক, তাও তো বাচ্চাগুলো নিয়ে উঠতে পারছেন, বিশালই ব্যাপার।
হ্যাঁ, ওই যে আর একটা আছে, দুইটা জমা বাচ্চা।
ও ও কি সুন্দর, পুরো পাহাড় দেখা যাচ্ছে। অবশেষে সব কষ্ট সার্থক। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ধরে এই রেস্ট নিতে নিতে গা দিয়ে ঘাম ঝরিয়ে উঠে পড়লাম শেষমেশ চন্দ্রনাথ পাহাড়ের একবারে উঁচুতে। এবং উপরে জাস্ট ভিউটা কিন্তু একেবারেই অসাধারণ, মানে পুরো শহর দেখা যাচ্ছে এখান থেকে। ও আর এই যে এইটা চন্দ্রনাথ মন্দির, যেটা একদম পাহাড়ের চূড়াতে। এটার অনেক ভিউ দেখেছি, অনেক ড্রোন শট দেখেছি। ও কি ভিউ, পুরো শহর, নদী সব একসাথে দেখা যাচ্ছে। ও ও ও খোদা, সব কষ্ট সার্থক। শেষমেশ যেহেতু উপরে উঠেছি, শুধু চারিদিকের ভিউটা একবার দেখছি আমি আসলে, কি দারুণ একটা ভিউ। ও ও তো এই ছিল আমার চন্দ্রনাথ পাহাড়ের দারুণ একটা অ্যাডভেঞ্চার। তো সবাই মিলে গ্রুপ মিলে উপরে আসলাম, অনেক মানে চড়া উতরাই পেরে উপরে আসলাম এবং সবশেষ যে উপরে উঠতে পারলাম, এটাই সব থেকে ভালো লাগার বিষয়। এবং এখানে অনেকক্ষণ ঘুরলাম, তো এখন চলে যাওয়ার পালা। তো এখন আমার এই ভিডিওটা শেষ করছি। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।